আচ্ছা, অনেকে বলতেছে এখন নাকি রয়্যাল এনফিল্ডের দাম কমে গেছে, আসলে কি এই কথাটা ঠিক নাকি?
না, দাম কমে গেছে আসলে এটা।
নিয়ে অনেকে কমেন্ট করে।
জি জি, অবশ্যই।
আচ্ছা, হিটিং ইস্যু নিয়ে আপনি কি বলবেন?
হিটিং ইস্যু নিয়ে আসলে আমি যেহেতু কোম্পানি, আমাদের সর্বনিম্ন
তো সর্বনিম্ন কেমন প্রাইসে আছে? আমার বাইকটা সার্ভিসে দিয়ে দিলাম রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টারে। সার্ভিসে দেওয়ার পরে চলে আসলাম শোরুমে নতুন কিক। তো আসার পর প্রথমে চোখে পড়লো রয়্যাল এনফিল্ডের নিউ ভ্যারিয়েন্ট একটা মিটিওর 350। আগেরগুলো তো আমরা দেখেছি, এইটা কিন্তু একেবারে অসাধারণ লেগেছে আমার কাছে। মিটিওর 350 কালারটাও কিন্তু জোস, খুব সুন্দর একটা কালার। এই ভেরিয়েন্টটা যারা royal enfield lover আছেন তাদের তো এক দেখাতেই পছন্দ হবে আশা করি। মিটিওর এটা বেস্ট। আর কি কি আছে একটু ঘুরে ঘুরে দেখি। পুরোনোর মধ্যে দেখা যাচ্ছে আগে যেটা ছিল ক্লাসিক আছে 350, এবং প্রাইসটা কেমন আসলে এখন বর্তমানে প্রাইস নিয়ে যদি একটু কথা বলি, পাশাপাশি অ্যাক্সেসরিজগুলো পাওয়া যাচ্ছে কিনা সেটাও দেখবো। আর রয়্যাল এনফিল্ড হান্টার আমি যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে রেবেল ব্লু, আর ওটা হচ্ছে রেড। আসলে কোনোটাই কোনোটা থেকে কম না, ওইটাও ভালো লাগে আমার কাছে, এটাও ভালো লাগে। তারপরে আছে এটা কি আসছে, আর একটা আছে রেড ক্লাসিক, আর একটা দেখা যাচ্ছে এটা কি, এটাও মিটিওর। এটার প্রাইস হচ্ছে 5,08,000। তার কালারটাও কিন্তু খুব সুন্দর, এটা স্কাই ব্লু কালার। পিছনে যেটা আছে black bullet. Uttara Royal Enfield showroom থেকে দেখলাম বাইকগুলো এবং অ্যাক্সেসরিজগুলো দেখি কি কি অ্যাক্সেসরিজ আছে, এবং অনেকেরই অ্যাক্সেসরিজ দরকার। প্রথমের দিকে অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায়নি, এখন কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে আছে, বক্স আছে, বাম্পারগুলো আছে। আর আমরা একটু কথা বলে দেখি যে আসলে অ্যাক্সেসরিজগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে কিনা এবং কেমন প্রাইস। আমার সাথে যুক্ত হয়েছে রয়্যাল এনফিল্ড Uttara শোরুম থেকে হাসান ভাই। কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
অনেকদিন পর দেখলাম আপনাকে।
জি, আমার ওই বাইকটা সার্ভিসে দিলাম, তো ঘুরতে ঘুরতে আসলাম যে দেখি নতুন কি আসছে।
নতুন কি আসছে।
জি, তো নতুন আসার পরে দেখলাম যে খুব সুন্দর একটা একেবারে ডিফারেন্ট একটা কালারের মিটিওর।
জি, মিটিওর ফায়ারবল এই মডেলটা, এটা হচ্ছে 4,95,000 প্রাইস।
হ্যাঁ, একটু কাছে থেকে আমরা দেখি।
আমরা একটু বাইকের কাছে চলে আসবো প্লিজ।
এইটার কালারটা তো অস্থির কালার ভাই।
খুবই সুন্দর একটা কালার, ব্লু কালার।
জি,
অনেকে হচ্ছে সলিড ব্লু চিন্তা করে, সো সেক্ষেত্রে আমাদের এই মডেলটা তাদের প্রথম পছন্দ হতে পারে। এই বাইকটা হচ্ছে আমাদের মিটিওর মডেলের, এটার ভেরিয়েন্ট হচ্ছে ফায়ারবল। এটা 350 সেগমেন্টেরই বাইক। আর মিটিওর যেহেতু ইজি ক্রুজ, সো এটা ক্রুজিং করে সেম মজা পাবে ওই আমাদের অন্যান্য মিটিওরগুলোর মতোই। তবে এটা যেহেতু স্পেশাল এডিশন, এটার প্রাইসটা হচ্ছে 4,95,000 টাকা। আমরা যেটা অন রোড ধরছি, অন রোডে আমাদের রেজিস্ট্রেশনটা খালি অ্যাড হবে, এছাড়া বাকি সব কিছু আমি এখান থেকে দিতে পারতেছি।
আচ্ছা,
আর এর বাইরে আমার অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে, একদমই অ্যাভেলেবল।
হুম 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 এখন পাওয়া যাচ্ছে। আমরা যখন প্রথম বাইক নিয়েছি তখন কিন্তু অ্যাক্সেসরিজ পাইনি, আফটার মার্কেট থেকে অনেক কিছু ইনস্টল করতে হয়েছে।
একটু অনেকেই আফটার মার্কেট থেকে নিয়ে নিয়েছে।
জি,
আসলে শুরুর দিকে সবাইকে একটু স্ট্রাগল করার প্রয়োজন হয়েছে। আস্তে আস্তে আমরা জিনিসগুলোকে রিকভার করার চেষ্টা করতেছি। কন্টিনিউ প্রসেসে আমাদের এখন অ্যাক্সেসরিজ আসতেছে। সো অ্যাক্সেসরিজ নিয়ে আর চিন্তার কিছু নাই, সবগুলো অ্যাক্সেসরিজ মোটামুটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে।
পাওয়া যাচ্ছে অ্যাক্সেসরিজ, তারপর হচ্ছে যে পার্টসগুলো সমস্যা হচ্ছে বা চেঞ্জ করতে হচ্ছে সেগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বেসিক পার্টসগুলো মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, কোনো এক্সক্লুসিভ পার্টস হলে সেটা আমাদেরকে একটু আগে থেকে বলে দিতে হয়।
প্রাইস কি আগে থেকে কমছে নাকি আগের মতোই আছে?
না, বাইকের প্রাইসগুলো গত ঈদেই আমাদের একটু বেড়ে গেছে এবং ওই যেই অবস্থায় ছিল ওইটাতেই এখন পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন পর্যন্ত আর কমা অথবা বাড়ার কোনো কারণ হয় নাই।
আচ্ছা।
তবে অ্যাক্সেসরিজের প্রাইসগুলো মাঝে মাঝে একটু আমাদের কাছে যেগুলো না থাকে সেগুলো আমরা দিতে পারি না, কিন্তু যেগুলো থাকে ওগুলো প্রাইস সেম অবস্থায় থাকে।
আর অর্ডার নিচ্ছেন তো?
হ্যাঁ, আমাদের এক্স্যাক্টলি আমাদের যেই অর্ডার মানে যেই অ্যাক্সেসরিজগুলো দিতে পারি না আমরা ইনস্ট্যান্ট, সেটা আমরা অর্ডার নিয়ে নিই আগে থেকে, তখন হচ্ছে আমরা পরবর্তী শিপমেন্টে তাদেরকে এগুলো দিতে পারি।
দেখেন যে যে অ্যাক্সেসরিজগুলো নেই অর্ডার নিচ্ছেন তো? আচ্ছা আচ্ছা। এটার প্রাইস এখন কত বললেন চলতেছে?
জি, এটা হচ্ছে গিয়ে আমাদের স্পেশাল এডিশন, এটা হচ্ছে 4,95,000 টাকা। জি, Without registration.
4,95,000 টাকা। আর নেক্সট আমরা দেখি এখানে যেটা আছে সেটা হচ্ছে ক্লাসিক, এগুলো তো আমরা আগেই দেখেছি।
জি,
আর প্রাইজের ক্ষেত্রে কি আগের প্রাইজই আছে?
আগের প্রাইজই আছে, এটা 4,32,500। এটা হচ্ছে আমাদের ক্লাসিকের একদম বেসিক ভেরিয়েন্ট, হেলসেন ব্ল্যাক।
হুম হুম।
হেলসেনের দুইটা মডেল হয়, মানে দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রিন।
আচ্ছা
গ্রিনটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই।
আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে যেটা হিটিং ইস্যু নিয়ে অনেকে কমেন্ট করে।
জি জি, অবশ্যই।
আচ্ছা, হিটিং ইস্যু নিয়ে আপনি কি বলবেন?
হিটিং ইস্যু নিয়ে আসলে আমি যেহেতু কোম্পানির তরফ থেকে বলবো, অনেকে আমাকে বলতে পারে যে না ভুল বলতেছে, কিন্তু আসলে আমি যদি একজন বাইকার হিসাবে কথা বলি তাহলে প্রত্যেকটা বাইকই কিন্তু হিট হয়।
জি, ওটা একটা স্বাভাবিকের মধ্যে থাকে।
150 সিসির বাইকগুলোও কিন্তু হিট হচ্ছে, কিন্তু ওইটা স্বাভাবিকতার কারণ, মানে আমাদের কাছে ওটা স্বাভাবিক হওয়ার কারণ হচ্ছে ওইটা যেহেতু সিসি লো, অল্প হিট হচ্ছে, আমরা ওটা ইউজ টু হয়ে গেছি অলরেডি।
হুম। জি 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 জি।
আর এটা যেহেতু বোর বড়, সিসি বেশি এবং বড় একটা ইঞ্জিন, সো হিটটা একটু বেশি হবে, খুব স্বাভাবিক।
সিসি বেশি। জি
এখন প্রথম অবস্থায় মানে প্রথম 2500 কিলোমিটার হচ্ছে আমাদের ব্রেকিং পিরিয়ড।
জি, এটা তো সবগুলোতেই।
এই টাইমটাতে স্বাভাবিক, হ্যাঁ সব বাইকেই 2500 কিলোমিটার ব্রেকিং পিরিয়ড। 150 সিসির বাইকও প্রথম 2500 কিলোমিটার একটু বেশি হিট হয়, কিন্তু এটা আমাদের সহ্যের মধ্যে, তাই হচ্ছে আমরা এটা নিয়ে কমপ্লেন করি নাই।
জি। আচ্ছা, এখন আমার বাইক মোটামুটি 5000 কিলো প্লাস হয়ে গেছে, তো আমার কাছে যে হিটিং ইস্যুটা, আমার কাছে মনে হয় যে আমার কাছে এখন স্বাভাবিকে চলে আসছে, মনে হচ্ছে ইউজড হয়ে গেছে আমি।
প্লাস হয়ে গেছে, স্বাভাবিক হয়ে আসছে। হ্যাঁ, এইটাই আসলে হওয়ার, এটাই হওয়ার ছিল এবং এটাই হয়েছে। মোটামুটি 2500 কিলোমিটার যেই ব্রেকিং পিরিয়ড, এর মধ্যে আমাদের দুইটা সার্ভিস হয়ে যায়। এই সার্ভিসগুলোতে মোটামুটি ইঞ্জিনের হিটটা কমে আসে, তখন এটা হচ্ছে স্বাভাবিক হিটের মধ্যে চলে আসে এবং ওইটা সহ্যের মধ্যে।
আচ্ছা, ওদিকে কি কি কালার আছে আমরা একটু দেখি।
Please please.
এটা হচ্ছে বুলেট।
এটা হচ্ছে বুলেট, আমাদের রয়্যাল এনফিল্ডের একদম মানে হিস্টোরিক্যাল বাইক, একদম প্রথম মডেল বুলেট।
জি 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 জি।
বুলেটের এই বাইকটা হচ্ছে গিয়ে ব্ল্যাক গোল্ড ভেরিয়েন্ট। এই বাইকটার প্রাইস হচ্ছে 4,37,500।
হুম।
বুলেটের দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, স্ট্যান্ডার্ড মেরুন এবং ব্ল্যাক গোল্ড। আর স্ট্যান্ডার্ড মেরুনটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, ওটার দামটা একটু কম এটা থেকে, ওটা হচ্ছে 4,17,500।
আচ্ছা, আমি অন্যান্য যে বাইকগুলো দেখি যেগুলো হচ্ছে আপনার শোরুমে দেখা যায় না, সেগুলো কি অর্ডার করলে পাওয়া যায়?
জি, অন্যান্য জায়গায় আমাদের যে কালারগুলো আপনারা ওয়েবসাইট অথবা অনলাইনে দেখতেছেন সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন না।
যে কালারগুলো বিভিন্ন কালার। জি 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 জি,
তবে হ্যাঁ, রয়্যাল এনফিল্ড বাংলাদেশের ওয়েবসাইটে যে কালারগুলো আছে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
সেগুলো পাওয়া যাবে, না থাকলে অর্ডার করলে পাওয়া যাবে।
যদি না থাকে সেক্ষেত্রে প্রি অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনলাইনে তো অনেকগুলো কালার দেখা যায়, অনেকগুলো মডেল, তো সবগুলো তো আর বাংলাদেশে নেই।
জি, অনেকগুলো কালার দেখা যায়, সবগুলো আসলে বাংলাদেশে নাই, আমরা সবগুলো দিতেও পারি না অনেক সময়।
আচ্ছা, সেটা আপনার কাছে ফোন করলে জানতে পারবে ইজিলি।
জানতে পারবে আমাদের ফোন নাম্বারটা হয়তো।
ওয়েবসাইটে দেখলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে বিস্তারিত জানতে পারবেন খুব ইজিলি। আর এই যে যেটার সামনে দাঁড়িয়ে আছে এটা কিন্তু অসাধারণ কালার। প্রথমে যেটার সামনে ছিলাম আমি, কালারটা কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এটা কি আগে ছিল?
জি, এটা শুরু থেকেই ছিল, বাট এটার অ্যাভেলেবিলিটিটা একটু কম ছিল, ডিসপ্লেতে দেওয়ার মতো অবস্থায় ছিল না।
আচ্ছা আচ্ছা,
যখনই আসতো এটা চলে যেত, প্রি অর্ডারের বুকিং ছিল। তো এখন মোটামুটি আমাদের কাছে এটা অ্যাভেলেবেল থাকে, প্রি অর্ডার ছাড়াও আমাদের কাছে থাকে।
এখন আসলে জি
সো এই জন্য ডিসপ্লেতে দেওয়ার মতো সুযোগ হয়েছে।
আচ্ছা, আগে তো আমরা প্রি অর্ডার করে নিয়ে এসেছি, তো এখন কি ইনস্ট্যান্ট পাওয়া যাচ্ছে?
জি, এখন আমাদের ইনস্ট্যান্ট দিতে পারতেছি আলহামদুলিল্লাহ, তবে অবশ্যই সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল কালারের মধ্যে।
জি জি, যেটা আছে সেটা।
আমার ইনহাউস যে বাইকটা থাকবে, কালারটা থাকবে, সেটা আপনি ইনস্ট্যান্ট নিতে পারবেন। বাট যদি আমার এমন কোনো পছন্দ থাকে যেটা আমার ইনহাউস নাই, সেটার জন্য আপনি প্রিবুক করতে হবে। 20-25 ডেজের মধ্যে আমরা মানে এটা সার্ভ করতে পারি, খুব আর্লি দিতে পারতেছি।
আচ্ছা, এখন খুব আর্লি দিচ্ছেন। আচ্ছা, আগে তো অনেক সময় নিয়েছিলেন, এখন খুব আর্লি পাওয়া যাচ্ছে।
জি জি,
কিন্তু রয়্যাল এনফিল্ডের প্রত্যেকটা বাইক যেগুলো আছে স্টকে সেগুলো, যেগুলো নেই সেগুলো তো প্রি অর্ডার হচ্ছে। অ্যাক্সেসরিজগুলোর প্রাইস নিয়ে একটু কথা বলি, হেলমেটগুলো একটু দেখি।
প্লিজ। আমাদের
আর প্রথম দিকে আমি হেলমেট নিতে চেয়েছিলাম, তখন কিন্তু হেলমেটগুলো সেল করে নাই।
হেলমেট ছিল না, যে আমাদের অ্যাপারেলস যে পার্টটা, এই পার্টটা আসলে আমাদের অ্যাক্টিভ হতে একটু সময় লেগেছে, কারণ আমরা বাইকের প্রতি এতটা মনোযোগী ছিলাম, কারণ এত পরিমাণ প্রি অর্ডার হয়েছিল, কাস্টমাররা এত লম্বা সময় অপেক্ষা করতেছিল, বাইকের প্রতি বেশি মনোযোগী হওয়ার কারণে আমাদের অ্যাক্সেসরিজ এবং অ্যাপারেলসের একটু সময় লাগছে অ্যাভেলেবেল হইতে।
না ছিল। জি জি, হেলমেটগুলো সর্বনিম্ন কেমন প্রাইসে আছে?
আমাদের সর্বনিম্ন প্রাইস আছে 4360, আর সর্বোচ্চ হচ্ছে আমাদের 8000 টাকা পর্যন্ত ফুল ফেস, বাট ওইটা এখন অ্যাভেলেবেল নাই।
হুম হুম, আচ্ছা, ওইটা অ্যাভেলেবল নাই, 6000 পর্যন্ত আছে না?
হ্যাঁ, ওইটা অ্যাভেলেবেল নেই। জি,
তো মোটামুটি অনেক হেলমেট আছে, সবগুলো এখন সেল হচ্ছে। আর পাশাপাশি হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে মোটামুটি সবই পাওয়া যাচ্ছে।
সবগুলোই সেল হচ্ছে। হ্যান্ড গ্লোভস আছে, ক্যাপ আছে, সব মোটামুটি সব আছে। আমাদের বুটস আছে, রাইডিং বুটস আছে, জ্যাকেট আছে, সব পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ইভেন কারো যদি কোনো রিকমেন্ডেশন থাকে যে আমার এই সাইজ হচ্ছে না, আমাকে সাইজ এনে দেন, সেক্ষেত্রে আমরা ওইটাও সার্ভ করতে পারি।
হুম হুম, আচ্ছা, অনেকে বলতেছে এখন নাকি রয়্যাল এনফিল্ডের দাম কমে গেছে, আসলে কি এই কথাটা ঠিক নাকি?
না, দাম কমে গেছে আসলে এটা ভুল, আমাদের দাম যা আছে তাই আছে। তবে যদি আপনি ট্রেন্ডিংয়ের কথা বলেন, ট্রেন্ডিংয়ে আসলে সব কিছুই একটা টাইম ট্রেন্ডিংয়ে থাকে, আবার ট্রেন্ডিং থেকে একটু ফল করে, আবার ট্রেন্ডিংয়ে আসে।
আগের রেটে আছে। আচ্ছা,
সো ব্যাপারটা ওইটাই, আমাদের টু হুইলার ইন্ডাস্ট্রিটা এরকমই। আমরা একটা সার্টেন টাইম হচ্ছে বিজনেস করব, আবার কিছুটা একটু ঠান্ডা যাবে, আবার বিজনেস করব। সো আমাদের আসলে ব্র্যান্ড ভ্যালু আগেরটাই আছে, আমরা জাস্ট এখন একটু স্লো রাইড করতেছি আর কি।
মাঝে মধ্যে কি অফার থাকে নাকি?
মাঝে মাঝে অফার থাকে, লাস্ট 15 তারিখ পর্যন্ত আমাদের একটা অফার ছিল, গান মেটাল গ্রের একটা অফার ছিল 10,000 টাকার একটা কুপন, ওইটা হচ্ছে অ্যাক্সেসরিজ অথবা অ্যাপারেলস ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ওইটা আপাতত শেষ হয়ে গেছে, আমাদের সামনে হয়তো আবার কোনো অফার আসলে আমরা অবশ্যই সেটা জানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আমরা আছি রয়্যাল এনফিল্ড Uttara বিল্ডার্স মোটরসে। ঠিকানাটা একটু ইজি করে বলে দিই, আর অনেকেই চিনে, যারা Uttara য় থাকে তারা সবাই কিন্তু চিনে রয়্যাল এনফিল্ডের শোরুম।
জি
এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজের একদম পাশে হচ্ছে Royal Enfield Uttara branch.
জি
So Uttara branch থেকে আমরা আছি, সাথে আছে হাসান ভাই। হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি জি, আপনাকেও খুব ধন্যবাদ যে আপনি সময় করে আমাদের এখানে আসছেন।
আর জি জি, ভালো থাকবেন সবাই, ভিজিট করে যাবেন রয়্যাল এনফিল্ড শোরুম Uttara য়। আর autos 360 থেকে এই ধরনের ভিডিও দেখতে সাথেই থাকবেন, ভালো থাকবেন। Don't forget subscribe. Bye bye, tata, see you soon.